Joyguru joyguru joyguru. স্বামী প্রেমানন্দ সরস্বতী রচিত শ্রীশ্রীনিগমানন্দকথামৃত গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। উনত্রিশে মাঘ বুধবার তেরোশো কুড়ি বঙ্গাব্দ। দাস্যভাব। শ্রী শ্রী ঠাকুর সন্ধ্যার পর পুকুর পাড়ে বেড়াইতে যান। বেড়াইবার সময় পৃথিবী, সৌরজগৎ, স্থূল সূক্ষ্ম কারণ, প্রলয়, মহাপ্রলয়, মন্বন্তর, গ্রহ উপগ্রহ সম্বন্ধে অনেক গুহ্য কথা বলিলেন। আরতি, কীর্তন, স্তোত্রপাঠের পর ঠাকুরকে প্রণাম করিয়া ঠাকুরের নিকটেই আমরা বসিলাম। ঠাকুর বলিতে লাগিলেন, ভগবান সাধককে ঐশ্বর্য দিয়া ভুলাইতে চান এবং নানারূপ প্রলোভনও দেখাইয়া থাকেন, কিন্তু সাধক যখন ভগবান ব্যতীত আর কিছুই চায় না, অন্য কিছু গ্রহণ করে না, তখন ভগবান সাধককে ধরা না দিয়া থাকিতে পারেন না, তখন নিজেকে দিতে হয়। দাস্যভাব খুব ভালো ভাব। ভৃত্য যেমন প্রভুর সংসারে থাকিয়া নির্লিপ্তভাবে কার্য করে, তদ্রূপ দাস্যভাবের সাধক ভক্তও মনে করে এ সংসার ভগবানের, আমি তাহার ভৃত্য মাত্র, ইহাতে আমার কোনো অধিকার নাই। যে ভক্ত ভগবানে আত্মসমর্পণ করিয়াছে তাহার আর কোনো চিন্তা নাই। তিরিশে মাঘ বৃহস্পতিবার তেরোশো কুড়ি বঙ্গাব্দ। রাজা ও পিয়ন। শ্রী শ্রী ঠাকুর স্নানান্তে আসন ঘরের সম্মুখে বসিয়া তামাক খাইতেছিলেন এবং নানা প্রকার গল্পও করিতেছিলেন। প্রসঙ্গক্রমে বলিতে লাগিলেন, একটি পিয়ন কোন স্থানে যাইবার সময় ক্ষুৎ পিপাসায় কাতর হইয়া একটি বৃক্ষতলে বসিয়া পোড়া রুটি দ্বারা উদর জ্বালা কথঞ্চিৎ নিবারণ করিল। এমন সময় একজন রাজা পালকিতে ওই স্থান দিয়া কোথাও যাইতেছিলেন। পিয়নের অদূরে একটি বৃক্ষের নিচে রাজার পালকি নামানো মাত্রই পরিচারক এবং পরিচারিকাগণ রাজাকে কেহ বাতাস করিতে লাগিল, কেহ হাত পা টিপিতে লাগিল, কেহ সুস্নিগ্ধ সুপেয় পানীয়, কেহ নানা প্রকার উপাদেয় সুস্বাদু খাবার আনিয়া ধরিল। পিয়ন রাজার এই প্রকার সুখৈশ্বর্য দর্শন করিয়া আক্ষেপ করিয়া বলিতে লাগিল, হা ভগবান, আমি সারা জীবন পিয়নি করিয়া অতি কষ্টে জীবিকা নির্বাহ করিয়া আসিতেছি। এই দারুণ গরমের মধ্যে ক্লিষ্ট হইয়া পোড়া রুটি দ্বারাও পোড়া উদরটা ভরিতে পারিলাম না, আর এই রাজা কত যত্নে, কত সুখে, কত উপাদেয় খাদ্য খাইতেছে। হা ভগবান, এই রাজাই বা এমন কি পুণ্যের কাজ করিয়াছে যে এত সুখ ভোগ করিতেছে, আর আমি বা এমন কি অপরাধ করিয়াছি যে এত কষ্ট ভোগ করিতেছি।
রাজা পিয়নের এই খেদোক্তি শুনিয়া পিয়নের নিকটে আসিয়া বলিল, আমার অবস্থার সহিত তোমার অবস্থার বিনিময় করো। পিয়ন রাজার কথা শুনিয়া বিস্মিত হইয়া বলিল, সে কি, আপনি রাজা আর আমি নগণ্য পিয়ন, আমার অবস্থার সহিত আপনার অবস্থা বিনিময় করিবেন? রাজা বলিল, তুমি বিশ্বাস করিতেছ না, আমি সত্য বলিতেছি, তোমার অবস্থার সহিত আমার অবস্থা বিনিময় করিব। রাজা তাহার রাজ পোশাক খুলিয়া বলিল, এই দেখো আমার অবস্থা, আমি পঙ্গু, আমি চলিতে পারি না, আমি পরাধীন, আমাকে কোনো স্থানে যাইতে হইলে লোকের কাঁধে উঠিয়া যাইতে হয়। এখন দেখো দেখি আমার অবস্থা ভালো না তোমার অবস্থা ভালো? তুমি স্বাধীনভাবে যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারো, পরের মুখাপেক্ষী হইতে হয় না। তোমার দেহও সবল এবং সুস্থ। এখন আমার অবস্থা বুঝিলে তো? ভগবানকে দোষ দিতে নাই, তিনি যাহাকে যখন যে অবস্থায় রাখেন তাহার পক্ষে সেই অবস্থাই ভালো। সেই অবস্থায় সুখের মনে করিয়া ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত। লোকে না বুঝিয়াই ভগবানের উপর দোষারোপ করিয়া থাকে। ভগবানের কেহ শত্রুও নয়, কেহ মিত্রও নয়। ভগবান ইচ্ছা করিয়া কাহাকেও দুঃখ বা কাহাকেও সুখ দেন না। তিনি ফলদাতা বটেন, যাহার যেরূপ কর্ম তাহাকে সেইরূপ ফল দিয়া থাকেন। ভগবান সর্বজ্ঞ, সর্বশক্তিমান, তিনি সবই করিতে পারেন, কিন্তু বিশেষ স্থল ভিন্ন তিনি তাহা করেন না। করিলে তাহার জগতের নিয়ম শৃঙ্খলা থাকে না। পয়লা ফাল্গুন শুক্রবার তেরোশো কুড়ি বঙ্গাব্দ। ভগবান ও কর্মযোগ। আরতি কীর্তন স্তোত্রপাঠের পর আমরা শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করিয়া ঠাকুরের পাশেই দাঁড়াইলাম। পরে বালক সংঘ তাহাদের প্রতিদিনের নিয়মানুসারে হাতে তালি দিয়া হরিবোল হরিবোল বলিয়া নৃত্য করিতে করিতে ক্রমানুসারে ঠাকুরকে প্রণাম করিতে লাগিল। বালক সংঘের প্রণাম শেষ হইলে আমরা ঠাকুরের নিকটেই বসিলাম। ঠাকুর আর্যদর্পণের জন্য একটি প্রবন্ধ লিখিয়াছিলেন, সেই প্রবন্ধটি আমাদিগকে পড়িয়া শুনাইলেন। বগুড়া হইতে জনৈক ভদ্রলোক ঠাকুরের নিকট একখানা পত্র লিখিয়াছে। সেই পত্রের মধ্যে তাহার নিকট তাহার দাদা দাদার একখানা লিখিত পত্রও পাঠাইয়াছে। সেই দাদার পত্রে এক স্থানে লেখা ছিল, ভগবান লাভ করা কর্মসাপেক্ষ।
ঠাকুর এই পত্রখানা পড়িয়া বলিতে লাগিলেন, ভগবান কি এতই ছোট যে সামান্য কর্ম দ্বারা তাহাকে লাভ করিবে? মানুষ কতটা কর্ম করিতে পারে যে কর্ম দ্বারা ভগবান লাভ করিবে? ভগবান সম্বন্ধে মানুষের কি অজ্ঞতা, কি সংকীর্ণ জ্ঞান! শুদ্ধানন্দ বলে বলে উঠলেন, কেন কর্ম দ্বারা ভগবান লাভ হবে না? যোগ, যাগ, তপস্যা, সাধন, ভজন এগুলো তো কর্ম। ঠাকুর বললেন, যোগ, যাগ, তপস্যা করিয়া কি ভগবান লাভ করা যায়? মানুষের কতটুকু শক্তি আছে যে সেই অনন্ত শক্তিশালী ভগবানকে আত্মশক্তি দ্বারা লাভ করিবে? মানুষের কতটুকু জ্ঞান আছে যে সেই জ্ঞানাতীত, গুণাতীত, কর্মাতীত, বাক্য মনের অতীত ভগবানকে জ্ঞানের দ্বারা, গুণের দ্বারা, কর্মের দ্বারা, বাক্য মনের দ্বারা লাভ করিবে? যাহার কটাক্ষ মাত্রে এইরূপ কোটি কোটি ব্রহ্মাণ্ড চূর্ণ বিচূর্ণ হয়, যাহার ইচ্ছা মাত্রে এইরূপ কোটি কোটি ব্রহ্মাণ্ডের উদ্ভব বিলয় স্থিতি হইতেছে, তাহাকে কর্মের দ্বারা আয়ত্ত করিবে? তাহাকে কর্মের দ্বারা লাভ করিবে? বাতুল আর কি! মানুষের এমন কোনো শক্তি নাই যে সেই শক্তি দ্বারা ভগবান লাভ করিতে পারে। ভগবানকে লাভ করা কেবল তার দয়া, কেবল তার কৃপার উপর নির্ভর করে। তিনি ইচ্ছা করিয়া ধরা না দিলে কেউই তাহাকে ধরিতে পারে না। বালানাং রোদরম বলম, কেবল তাহার জন্য রোদন করো, রোদন ব্যতীত আর কোনো উপায় নাই। কেবল তার নাম নিয়া পড়ে থাকো, তার উপর আত্মসমর্পণ করো, তবে যদি তার দয়া হয়। এ পর্যন্ত কেহ সাধন ভজন করিয়া ভগবান লাভ করিয়াছে বলিয়া শুনিতে পাওয়া যায় নাই। রাজা রামকৃষ্ণ বলিয়াছেন, আনরে ভোলা জপের মালা ভাসায় গঙ্গা জলে। রামপ্রসাদ বলেছেন, কোষাকুষি দেতোর হাসি। তখন শুদ্ধানন্দ মহারাজ আবার বললেন, তবে সাধন ভজন লোকে করে কেন? ঠাকুর বললেন, চিত্তশুদ্ধির জন্য, মনুষ্যত্ব লাভ করার জন্য। অধিকাংশ লোকে সাধন ভজন করে প্রতিষ্ঠা লাভ করার জন্য, বড় হইবার জন্য। ভগবান লাভ করার জন্য কেহ সাধন ভজন করে না। আবার শুদ্ধানন্দ মহারাজ বললেন, চিত্তশুদ্ধি না হইলে কি ভগবানের কৃপা লাভ করা যায় না? ঠাকুর বললেন, হ্যাঁ, চিত্তশুদ্ধি না হইলেও ভগবানের কৃপা লাভ করা যায়। জগাই মাধাই চিত্তশুদ্ধি হওয়ার পূর্বেই ভগবানের কৃপা লাভ করিয়াছিল। সৈয়দপুরের বনমালী সরকার আমাকে জিজ্ঞাসা করিয়াছিল, আমি যে ধ্যান করি, ধ্যানের মধ্যে তো ধ্যেয় বস্তু ফুটে ওঠে না। যে সময় ধ্যান করিতে বসি সেই সময় কত চিন্তা, কত মূর্তি মনে আসিয়া উপস্থিত হয়, ধ্যেয় বস্তু ফুটাইতে পারি না। হয়তো যে কোনো যে যে সময় কোনো চিন্তা করি না, সেই সময় হয়তো মূর্তি বেশ ফুটিয়া ওঠে, তখন আনন্দও হয়।
আমি বলিলাম, আমি অর্থে এখানে ঠাকুরের কথা বলা হচ্ছে। আমি বলিলাম, তোমরা সংসারী লোক, সংসারের মধ্যে যে যে বস্তু প্রিয়, ধ্যান করিবার সময় সেই সেই বস্তুই মনের মধ্যে আসিয়া উপস্থিত হইবে। ধ্যান কি সহজ? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, তারপর ধ্যান। এতগুলি অভ্যাস হইলে তো ধ্যান করিতে পারা যায়। ধ্যান করিবে কোন সময়? যে সময় ধ্যেয় বস্তুতে চিত্ত একতান হইবে, তখন ধ্যান করিবে। তোমাদের দ্বারা ধ্যান সম্ভবে না। তোমরা ভগবানের নাম করো, তার জন্য কাঁদো, তাকে পাওয়ার জন্য ব্যাকুল হও। ভগবান এত ছোট নন যে তাহাকে কর্মের দ্বারা লাভ করা যাইতে পারে। আমি জ্ঞান, যোগ, জপ, ভক্তি প্রভৃতি বিষয়ে যখন যাহাকে উপদেশ দিই, কিন্তু সকলকেই ভগবানের কৃপা আকর্ষণ করিতে বলি।
Joyguru joyguru joyguru.